ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে আগামী ৭ দিনের মধ্যে নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক MahmudurRahman. তিনি বলেন, ছাত্রলীগকে অনতিবিলম্বে এই সপ্তাহের মধ্যে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। Bangladesh এ গত ১৬ বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য একতরফাভাবে ছাত্রলীগ দায়ী। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ছাড়াও আরও দফা দাবিও উত্থাপন করেন MahmudurRahman. ছাত্র জনতার আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগকে দায়ী করে MahmudurRahman আরও বলেন, ছাত্র জনতার বিপ্লবে আবু সাইদ ও মুগ্ধকে হত্যা করা হয়েছে। এই হত্যাকারীর মধ্যে পুলিশ ও ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল। তিনি আরও বলেন, ২০০৯ সালের পর থেকে ভারতের সঙ্গে যতগুলো চুক্তি হয়েছে তার প্রত্যেকটা ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে। জনগণকে জানতে হবে ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে। আমার দেশ পত্রিকায় ভারপ্রাপ্ত সম্পাদক MahmudurRahman বলেছেন, বাঙালি মুসলমানদের বড় সমস্যা, তারা দ্রুত সব কিছু ভুলে যায়। নিকট অতীতও খুব দ্রুত ভুলে যায়। যেমন শেখ হাসিনার অপকর্ম তারা ভুলে গেছে, ফ্যাসিবাদের জুলুম নিয়ে আলোচনা কমে গেছে, তার অপকর্ম নিয়ে আরও আলোচনা হওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। MahmudurRahman বলেন, স্কাইপ কেলেঙ্কারির খবর প্রকাশ করায় তাকে জেলে যেতে হয়েছিল, অথচ এটি একটি ভালো উদাহরণ হতে পারত। পুলিশের সংস্কার এখনও হয়নি জানিয়ে তিনি বলেন, বাস্তবতা মেনে নিয়ে সামনের দিকে এগোতে হবে। দেশকে অসাম্প্রদায়িক করে গড়ে তোলার আহ্বানও জানান তিনি। একই সঙ্গে এ বিষয়ে সকলকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি। IBTV USA News desk.